আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে আগামীকাল আমাদের নিউ মার্কেট জোন অত্র মার্কেট জোন আগামীকাল সম্পূর্ণরূপে বন্ধ শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু আগামীকাল আমাদের পূর্ণিমা সে চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল আমাদের শোরুম প্লাস অনলাইন দুইটাই চালু থাকবে আপনাদের জন্য তো আমরা আগামীকালকের জন্য স্পেশালি পিওরের যে কাতানগুলো দামি দামি পিওরের যে কাতানগুলা যেগুলো দশ হাজার বারো হাজার টাকার কাতানগুলা প্রত্যেকটা পিওর কাতানগুলো আমরা অ্যাভারেজে একটা অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি অবশ্যই ভিডিওটা শেষ মতো দেখবেন প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো যারা পিওর শাড়ি পর যে একটা দশ হাজার টাকা শাড়ি পরবেন আমরা চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকা শাড়িগুলো এটার কালারটা দেখেন খুব সুন্দর এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুবই সুন্দর ডিপ পার্পল কালার পিওরের কাতান শাড়ি প্রত্যেকটা বডিটার মধ্যে পুরোটা ডিজাইন করা থাকবে এবং আসলে প্যানেলটার মধ্যে মিনাগারি সুতা প্লাস হচ্ছে কপার জরি কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি দশ হাজার বারো হাজার টাকার এক একটা শাড়ি আমরা এই শাড়িগুলো আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আগামীকাল মঙ্গলবারের একটা বেস্ট অফার আমাদের শোরুমে যারা আসতে চান আগামীকাল আমাদের শোরুমের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া হচ্ছে ম্যানসুন আর নুরম্যাঞ্চনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এটার কালারটা দেখেন ম্যাজেন্টা কালারের সাথে একটু জামের কম্বিনেশন করা খুব সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা হচ্ছে জাম কালারের সাথে সিগ্রিন কম্বিনেশন এটা জাম কালারের সাথে সিগ্রিন কালার কম্বিনেশন করা দেখেন অনেক সুন্দর চার হাজার পাঁচশো টাকা এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে চাইলে ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন লাইট অলিভ কালারের সাথে হচ্ছে একটু প্যাস্টাল গ্রিনের কম্বিনেশন করা এটার কালারটা দেখেন খুব সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার পেস্ট কালারের কম্বিনেশন প্রত্যেকটা শাড়ির কন্ট্রাস্টগুলো চমৎকার সব দামি দামি শাড়িগুলো আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায় এটা হচ্ছে ইয়েলো কালার হলুদের প্রোগ্রামের মধ্যে যারা বেসিক্যালি ব্রাইটরা আছেন যে একটু এক্সক্লুসিভ ভাইবে থাকতে চান এই শাড়িটা কালেকশন করে ফেলবেন প্রত্যেকটা পিওরের শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওরের শাড়ি এগুলাই দশ হাজার বারো হাজার টাকায় সেল হয় বাইরে আমরা এগুলোর প্রাইস চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর যেটা কালারটা দেখেন একটু ম্যাজেন্ডা টাইপ কালার ডিপ ম্যাজেন্ডা কালারের সাথে সিক্রিন কম্বিনেশন করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল পাবেন ছেলে স্পিকার অথবা ফ্লোতে কনভার্ট করতে পারবেন যারা এই শাড়িগুলো নিতে চান ইনশাল্লাহ আমাদের শোরুম আসবেন আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে আসতেই কালেকশনগুলো পাবেন এগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতেই কালেকশনগুলো পাবেন এটা হচ্ছে একটু ম্যাজেন্ডা পিঙ্ক কম্বিনেশন সিকদিনের কন্ট্রাস্ট করা আছে এটা দেখেন এটার মধ্যে কিন্তু স্টোনে কাজ করে এটা লাইট অলিভ কালার এটা লাইট অলিভ কালারটা দেখেন পাড়ের প্যানেলে এবং আঁচলের প্যানেলে সম্পূর্ণ রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা সম্পূর্ণ রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা অনেক সুন্দর শাড়িগুলো এটা দেখেন এটা অনেক সুন্দর এটা অনেক সুন্দর এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা দেখেন একটু গোল্ডেন কালার একটু ম্যাজেন্ডা কম্বিনেশন করে এটা এটা হচ্ছে সিগ্রিনের সাথে জাম এটা হচ্ছে সি গ্রিনের সাথে জাম কম্বিনেশন খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আঁচল এবং বডির ডিজাইন দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা এই যে এটা হচ্ছে জাম কালারের মধ্যে জাম কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন মাত্র চার হাজার পাঁচশো টাকা একটা একটা করে রাখেন এখানে হ্যাঁ প্রত্যেকটা শাড়ি সুন্দর এখানে অনেক কালেকশন আছে আমরা জাস্ট ভিডিওর মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে বাকি কালেকশনগুলো শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা এটাও সুন্দর চার হাজার পাঁচশো সব প্রত্যেকটা অ্যাভারেজ অফারে দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা লাইভ প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনি নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা থাকে প্রত্যেকের ছাড়া তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম